আমি তোমাকে এক মুহূর্ত সময় দেব না। আমার হাতে এক মুহূর্ত সময় নাই। মুহূর্ত হল হিন্দু পঞ্জিকার নিমেষ, কাষ্ঠ ও কাল এর সাথে সময় পরিমাপের হিন্দু একক। হিন্দু শাস্ত্র ব্রাহ্মণের মধ্যে মুহূর্ত সময়ের বিভাজন নির্দেশ করে। দিনের ১/৩০ ভাগ বা ৪৮ মিনিটের সময়কাল। ইন্দ্রিয় নিমেষ ব্রাহ্মণের মধ্যেও সাধারণ। ঋগ্বেদে এর অর্থ ক্ষণ বা নিমেষ। প্রতিটি মুহূর্ত ৩০টি কালে বিভক্ত, অর্থাৎ ভারতীয় মিনিট এক কাল সমান ১.৬ পশ্চিমা মিনিট বা ৯৬ পশ্চিমা সেকেন্ড। প্রতিটা কালকে আবার ৩০টি কাষ্ঠ অর্থাৎ ভারতীয় সেকেন্ডে বিভক্ত করা হয়েছে। এক কাষ্ঠ সমান ৩.৩ পশ্চিমা সেকেন্ড।